স্বামী স্ত্রীর ভিতরে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়, সেই দ্বন্দ্বের কারণে একটা সংসার তছনছ হয়ে যায়। আমি আপনাদেরকে বলবো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে, একজন একজনেরটা অবশ্যই মেনে নিতে হবে। স্বামীর যদি ভুল হয় স্ত্রীকে অবশ্যই মেনে নিতে হবে, আর স্ত্রীর ভুল হলে স্বামীকে মেনে নিতে হবে। মেনে যদি একজনেরটা যদি একজনের যদি মেনে নিতে না পারেন, তাহলে ওইখানে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে। এটা মাথায় রাখতে হবে, দুজনের মধ্যে একজন একজনের মধ্যে রাগারাগি হয়, কিন্তু রাগারাগির কারণে যদি আপনাদের যদি সংসার যদি ভাঙ্গা শুরু হয়ে যায়, সেইখানে যদি আপনার সন্তান বা মেয়ে থাকে, তাদের জীবনটা বরবাদ হয়ে যাবে। আপনারা আপনাদের সন্তানের চিন্তা করে আপনার সংসারিক ধরে রাখার জন্য চেষ্টা করবেন। আপনাদের দ্বন্দ্বের কারণে যেন আপনাদের ছেলে মেয়ে বলি যেন না হয়। তারা যদি বলি হয়ে যায়, তারা জীবনটা বরবাদ। অবশেষে সেই সন্তানগুলো মা বাপকে অভিশাপ দিতে থাকে, আমাদের মা বাবার কারণে আজকে আমাদের সং জীবনটা তছনছ হয়ে গেল, তাদের সুখের জন্য আজকে আমরা বরবাদ। আমি বলবো, যারা সংসার নতুন শুরু করেছেন, ওইখানে যদি কোনো ভেজাল থাকে, আপনাদের সাথে মনোমান্যতা হচ্ছে না, তাহলে নতুন অবস্থায় আপনারা সংসারটা ভেঙে ফেলবেন। যখন সংসার পুরনো হয়ে যায়, ছেলে মেয়ে সৃষ্টি হয়ে যায়, ওইখানে সংসার ভাঙ্গার জন্য কিছুতে চেষ্টা করবেন না। কারণ ওইখানে যদি আপনি যদি সংসার ভাঙ্গেন, তাহলে আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে আপনারা অপমানিত হবেন এবং এলাকাবাসীর কাছেও আপনি অপমানিত হবেন। সুতরাং বলবো, সংসার ভাঙ্গার একটা নিয়ম আছে। আপনি যখন নতুন বিয়ে শাদী করবেন, তখন যদি ওইখানে যদি কোনো ভুল দেখা যায়, আপনাদের মধ্যে কোনো মিলেমিশা হচ্ছে না বা কোনো মনোমান্যতা হচ্ছে না, ওইখানে আপনাদের ভালো লাগছে না, তাহলে দুজন দুদিকে সরে যান সন্তান এবং জন্ম না হওয়ার আগে। তাহলে আপনারা দুজন দুদিকে গেলে কোনো সমস্যা হবে না। আশা করি আবার আপনারা সংসার কি একটা করে নিতে পারবেন। যখন সংসার বড় হয়ে যাবে, তখন আপনারা মাথা ঠান্ডা করে কথাবার্তা বলে নিজেদের মধ্যে নিজেরাই মিট করে নেবেন। তাহলে আপনার সংসারটা টিকে থাকলে আপনার ছেলে মেয়েগুলো বাঁচবে। ওইখানে আপনাদের আশা করি কারো অভিশাপ কেউ নিতে হবে না। অভিশাপ নিতে হবে এরকম কাজ আমরা যেন কেউ না করি, আপনারাও করবেন না, আমিও করব না। সুতরাং এটা মানতে হবে। এমন এমন অপরাধ আছে আমিও করে ফেলবো, এই অপরাধটা আমার স্ত্রীকে মেনে নিতে হবে। আমার স্ত্রীও এমন একটা জঘন্য অপরাধ করে ফেলবে, সেইটাও আমাকে মেনে নিতে হবে। কি কারণ? কারণ আমার দুটি সন্তান আছে বা একটা সন্তান আছে, ওই সন্তানের দিকে চেয়ে এটা মেনে নিতে হবে। তাহলে ওইখানে আপনার সৃষ্টিকর্তা খুশি হবে, এলাকাবাসী খুশি হবে, আপনার পরিবারটা বেঁচে থাকবে। সুতরাং সবাই যেন এই চিন্তাধারা করে যেন জীবনযাপন করেন। সবার জন্য ভালোবাসা রইল, সবাই দোয়া করবেন। আশা করি মূল্যবান কথাগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে, আরও অন্য কাউকে বোঝার জন্য, শোনার জন্য একটু শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। প্রিয় ভাই বোনেরা আমার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল।